আচ্ছা বলুন তো, কোন মানুষটা না চায় তাকে সকলেই খুব ভালোবাসুক? বিশেষ করে যে সকল মেয়েরা শ্বশুর বাড়িতে আসে তাদের আক্ষেপ থাকে বেশি, তার কথা কেউ ঠিকঠাক শোনে না বা তার মনের মতো করে সে এই পরিবারটাকে সাজাতে পারে না। এই পরিস্থিতিতে অনেকেই নানান জ্যোতিষীর কাছে যায়, যদি বাড়ির মানুষজন তার মনের মতো করে তোলা যায়। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ভেবেছেন, বশীকরণ করানোর জন্য এমন কোনো মন্ত্র হোক কিংবা মন্ত্রপুত কোনো তাবিজ কিংবা কবচ যদি মেয়েটার হাতে ধরিয়ে দেওয়া যায়। তবে আজকে আমি বলছি না যে আপনাদেরকে পরিবার সকলকে বশীকরণ করার জন্য কোনো তন্ত্র সাধনার কাছে যেতে হবে কিংবা জ্যোতিষের কাছে যেতে হবে। আজ আমি বলবো বাড়িতে বসেই বশীকরণ করে ফেলুন আপনার পরিবারের লোকজনকে। আজ আমি শেখাবো বশীকরণী রান্না। আরে আপনি অবাক হচ্ছেন? অবাক হবেন না, অপেক্ষা করুন। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব মেটের চচ্চড়ি কিংবা মেটে কষা। এটাই তো বশীকরণ রান্না, একবার তৈরি করে ফেলুন। অবশ্যই হতে হবে খাসির মেটে। এই রান্নাটা তৈরি করার জন্য লাগবে খাসির মেটে। এখানে খাসির মেটে নিয়েছি সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম, আপনারা চাইলে আরো বাড়াতে পারেন। এছাড়াও নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেড়খানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা, এটা আমি রান্নায় ব্যবহার করব, অর্ধেকটা পাতিলেবুর রস, যেটা মেটেটাকে পরিষ্কার করতে একটু কাজে লাগবে। এছাড়াও নিতে হবে একটা বড় সাইজের টমেটো কুচি আর অর্ধেকটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এটাকে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, চাইলে মিক্সিতে করুন অথবা আমার মতো শিলপাটায়, তবে একদম মিহি পেস্ট করবেন না। আর ফোড়নের জন্য লাগবে ওয়ান ফোর চা চামচের থেকে একটু বেশি গোটা জিরে, একটা তেজপাতা ছোট ছোট টুকরো করে নিতে হবে, দুটো লবঙ্গ, কয়েকটা গোলমরিচ, তিনটে ছোট এলাচ আর হাফ ইঞ্চের মতো দারুচিনি, যেটাকে ছোট ছোট টুকরো করে নিতে হবে। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে মেটেটাকে লেবুর রস দিয়ে মেখে রেখে দিতে হবে, এতে করে মেটের একটা আষ্টে গন্ধ যেমন চলে যাবে আর মেটেটা খুব ভালো দেখতেও লাগবে। এবার চলে যায় মূল রান্নায়। এর জন্য আমি একটা কড়াই গরম হতে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আজকের রান্নায় কিন্তু কোনো কার্পণ্য করবেন না, তবে খুব বেশিও তেল দেওয়ার প্রয়োজন নেই। আমি দেখুন এখানে দু থেকে আড়াই টেবিল চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। তেল গরম হয়ে গেলে প্রথমে আলুটাকে ভেজে তুলে নিয়েছি। যেহেতু বলেছি আজ বশীকরণ করব, তাই রান্নাটাকে এত ভালোভাবে তৈরি করব যে সকলেই যেন আপনার নাম সবার আগে নেয়। আলুটার গায়ে লাল রং ধরা পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তবে খেয়াল রাখতে হবে গ্যাসের আঁচ কোনোভাবেই যেন হাই ফ্লেম না হয়ে যায়, লো টু মিডিয়ামে রেখে রান্নাটা কমপ্লিট করতে হবে। আলুর গায়ে যখন সুন্দর একটা রং চলে আসবে এটাকে তুলে রেখে দিতে হবে একটা পাত্রে। যতক্ষণে আলু ভাজা হচ্ছে ততক্ষণে ওই মেটেটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার ওই তেলে আমি ফোড়নটাকে দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, ছোট এলাচ, লবঙ্গ গোলমরিচ, দারুচিনি। ফোড়নটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজেও নিয়েছি। ফোড়ন থেকে যতক্ষণ না সুন্দর গন্ধ বের হচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করবেন। সুন্দর যখন একটা গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজটাকে। তবে এক্ষেত্রে পেঁয়াজটা কুচিই করতে হবে আমার মতো করে, তবে খেতে টেস্টি হবে। এবার পেঁয়াজটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজের গায়ে রং ধরা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর যখন সুন্দর একটা কালার চলে আসবে পেঁয়াজের, তখন দিয়ে দিতে হবে মিডিয়াম সাইজের হাফ পেঁয়াজ, কিছুটা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আদা ছিল এক ইঞ্চি থেকে একটু কম, দশ পনেরো কোয়া রসুন আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি। এটা পুরোটাকে আমি শিলবাটে বেটেছি, তবে খুব মিহি পেস্ট করিনি। মশলাটাও কষাতে হবে হালকা আছে। যখন আদা রসুনের গন্ধ চলে যাবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো। টমেটোটাকেও ভালোভাবে কষাতে হবে। টমেটো থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিয়েছি আমি এক চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেড় চা চামচ জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। আর দিয়েছি কয়েক দানা চিনি। এটা স্বাদ ব্যালেন্স করবে। এখন গুঁড়ো মশলাগুলোকেও বাকি উপকরণের সঙ্গে খুব ভালোভাবে কষাতে হবে। প্রয়োজনে দিয়ে দিতে হবে জল, তবে জলের পরিমাণটা খুবই অল্প। আর মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। মশলা থেকে যতক্ষণ না গন্ধ বের হয়ে যাচ্ছে আর তেলও ছেড়ে যাচ্ছে ততক্ষণ এভাবে কষাতে হবে। জল শুকিয়ে গেলে আবার জল স্প্রিঙ্কেল করেই দিতে হবে। এভাবে কষাতে কষাতে যখন মশলার থেকে তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর মেটে। এখন এগুলোকে খুব ভালোভাবে কষাতে হবে। যেহেতু আপনি সকলে মন জয় করতে চাইছেন, তাহলে রান্নাটা আপনাকে একটু ধৈর্য সহকারেই করতে হবে। আমি ঢাকা ছাড়াই এভাবে দশ থেকে পনেরো মিনিট রান্না করেছি। পনেরো মিনিট পর সামান্য জল যোগ করে এটাকে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দেব আরো দশ পনেরো মিনিটের মতো। তবে ঢাকা দেওয়ার আগে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। প্রায় পনেরো থেকে আঠারো মিনিট পর আমি ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন রান্নাটার কালারটা আর কত তেল ছেড়ে দিয়েছে সেটা তো আপনি দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি চেক করে নিয়েছি আলুগুলোকে, আলু সিদ্ধ হয়ে এসেছে। এই সময় দিয়ে দিয়েছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। চাইলে এ সময় বেশ কিছুটা ঘিও দিয়ে দিতে পারেন। যেহেতু তেল আমি একটু বেশি দিয়েছি তাই আমি আর ঘি ব্যবহার করিনি। চাইলে আপনারা গাওয়া ঘি যোগ করে দিন, তাহলে এর টেস্ট কোন লেভেলে যে যাবে সেটা আপনিও কল্পনা করতে পারছেন না। এখন আমার রান্না রেডি। এবার এটাকে আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। শুধু পরিবেশনের পালা। ভাত, পোলাও, ভারতীয় সংস্করণের ফ্রাইড রাইস, লুচি, পরোটা, যে কোনো ধরনের রুটির সঙ্গে অনায়াসে চোখ বন্ধ করে চলে যায়।
আপনি তৈরি করে দেখুন, আপনি সকলের মন পাবেন। তাহলে তৈরি করছেন তো? তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।